হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahanaz Kitchen সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আমি ফুচকা প্রেমিকদের জন্য ফুচকা ভাজা নিয়ে চলে আসলাম। তো এক প্যাকেট ফুচকার মধ্যে আমি প্রায় 4 ভাগের 3 ভাগ ভেজে নিব, এক ভাগ থাকবে। তো টক তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি ফুচকাগুলি ভেজে নিব। ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করছি, যদিও ভিডিওটা অনেক দিন আগের, মোবাইলে যেহেতু ছিল তাই আমার চ্যানেলে আপলোড করে রাখছি। অনেকের কাছে ভালো লাগবে, যারা ফুচকা খেতে ভীষণ পছন্দ করেন আমার মতো, তাদের কাছে আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ফুচকা প্রেমিকদের বাসায় ফুচকা থাকবে না, এটা কি করে হয়? আমি প্রচুর পরিমাণে ফুচকা খেতে পছন্দ করি এবং কাউকে বানিয়ে খাওয়াতেও পছন্দ করি, গিফট দিতেও পছন্দ করি। তো সব সময় কয়েক কেজি ফুচকা আমার বাসায় থাকে। এখনও বর্তমানে 4টা প্যাকেট আছে, 4 কেজি। তো বাড়িতে যাব, এগুলি হচ্ছে এক একজনকে গিফট করবো, আর একটা থাকবে অবশিষ্ট। আমার বাসায় সবসময় যেহেতু বিকালে মাঝে মাঝে খাওয়া হয়, প্রতি মাসেই খাওয়া হয়, এমন না যে প্রতিদিনই খাই, কিন্তু হ্যাঁ প্রতি মাসে খাওয়া হয়, যেহেতু বাসায় থাকে। সময় নিয়ে টক, তারপর ভর্তা, তারপর হচ্ছে চটপটি আইটেমটা করে নিতে হয়। তো সেই জন্য কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। 2 ধরনের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলি সিদ্ধ করে চটপটি রান্না করব। টকটাও রেডি করে নিয়েছি। দেখুন বড় একবারে 10 লিটারের একটি কৌটায় প্রায় অর্ধেক ভরে গিয়েছে। তো বাজার থেকে না কিনে আপনি যদি একবারে এক প্যাকেট অল্প টাকা কিনে এভাবে ভেজে খান, তাহলে অনেক সাশ্রয়ী পাওয়া যায়, অনেক টাকা বেঁচে যায়। 4জন 5জন খেলে আপনার বিল আসে অনেক, তৃপ্তি সহকারে খেতে পারবেন না, কিন্তু প্রচুর টাকা দরকার। আর আপনি যদি বাসায় এভাবে ভেজে রেডি করে খান, অল্প টাকার মধ্যে অনেক অনেক মানুষকে নিয়ে আপনি খেতে পারবেন, টাকা খরচ হবে একদম অল্প। এখানে বুটগুলো কিন্তু ভিজিয়ে নিয়েছি। তো লাস্ট পর্যায়ে আমি ফিনিশিংটা আপনাদেরকে দেখাতে পারি নাই। যখন ফুলে গেল তখন কিন্তু সিদ্ধ করে অলরেডি আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর্বটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, টক পর্যন্ত সমাপ্তি। তবে আরও কিছু হচ্ছে আমি দেখাচ্ছি লাস্ট পর্যায়ে আমার হাজব্যান্ড কক্সবাজার থেকে কী কী এনেছিল। এখানে ডালটা সিদ্ধ হতে হতে এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে 4 ধরনের চকলেট আছে, তারপরে হচ্ছে আচার আছে 4 ধরনের, শুটকি আছে 2 ধরনের, সুইংগাম আছে, অনেক কিছু এনেছিল, মালা, ব্রেসলেট। সেগুলো হচ্ছে আসলে স্মৃতি হিসেবে রাখার জন্য আমার চ্যানেলে আপলোড করে রাখলাম, যাতে ভবিষ্যতে এই স্মৃতিগুলি আমি দেখতে পারি। মোবাইলটা একবার মেমোরি ফুল হয়ে যাওয়ার ফলে ভিডিওগুলো এরকম শর্ট শর্ট ছোটো ছোটো করে টেনে টেনে আপনাদের সাথে শেয়ার করে ভিডিওটা আপলোড করে রাখছি, যেন ভবিষ্যতে কখনো কখনো যদি আমার দেখতে মন চায় তাহলে দেখব। অনেক কিছুই তো মানুষের স্মৃতি হিসেবে রাখতে মন চায়, তাই না? যদি আমি আপলোড করে রাখি, যদি মোবাইল হারিয়েও যায়, আমি মোবাইল থেকে ডিলিটও করেছি, তারপরেও কিন্তু এগুলি থাকবে আমার চ্যানেলে। ইউটিউব যদি ডিলিট না করে আর আমি যদি ডিলিট না করি, তাহলে ভিডিওগুলি কখনো কেউ আসলে ডিলিট করতে পারবে না। তো স্মৃতি হিসেবে রাখার জন্য বেস্ট একটি মাধ্যম হচ্ছে ইউটিউব। ইউটিউব চ্যানেলে যে কোনো জিনিস আপনি স্মৃতি হিসেবে রাখতে পারবেন। এই তো স্মৃতি হিসেবে রাখার জন্য আসলে ভিডিওটা আমি ডিলিট না করে চ্যানেলে আপলোড করে রাখছি। তো কার কাছে কেমন লাগলো ভিডিওর মাধ্যমে জানাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আপনারা কেমন টিপস আর রেসিপি ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করলে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে সবার আগে। যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।